হ্যালো এভরিওয়ান, তো তোমরা কালকে দেখেছিলে নবদ্বীপের ব্লগ, আর আজকে চলে এলাম মায়াপুরের ব্লগ নিয়ে। তারপর আমরা মায়াপুরের জেটিঘাট থেকে টোটো করে চলে এসেছিলাম মায়াপুরে ইসকন মন্দিরে। ইসকন মন্দিরে আসার পথে আমরা দেখেছিলাম আর একটা মন্দির, এটা খুব সুন্দর মন্দিরটা, দেখো কত বড়। এই মন্দিরটার ঠিক নাম আমি জানি না, কিন্তু প্রচণ্ড সুন্দর আর প্রচণ্ড বড় এখানে ছিল। তারপর আমরা হেঁটে হেঁটে যাওয়ার পরে পুরোটা আমরা ভিডিও করে দেখালাম। তারপর ছিল গোশালায়, কত গরু ছিল ওখানে, দেখো কত ভালো লাগছে। অনেকদিন মানে আগে তো অনেক খাটাল ছিল, গরু দেখা যেত বাট পাড়াতে যেত, এখন অত দেখাই যায় না। যাই হোক, তারপর আমরা ওখান থেকে বেরিয়ে আসলাম মন্দির টন্দিরের চত্বরটা দেখে। দেখো ওই যে দেখা যাচ্ছে মায়াপুর ইসকন মন্দির। তারপর আমরা হেঁটে হেঁটে মন্দিরের সামনে গিয়ে পৌঁছালাম। দেখো এটা হচ্ছে ইসকনের বড় মন্দির, মায়াপুরের মেন মন্দিরের ভেতরে আমরা এবার ঢুকবো। আর সত্যি কথা কী বলো তো, আমরা সাত তারিখে গেছিলাম, কিন্তু সাত তারিখের আগে কয়েকদিন ধরে না এতটা পরিমাণে গরম ছিল, আমরা খালি ভাবছিলাম যে সবাই যাবো বাচ্চাদের নিয়ে কী মানে গরমে কী করব। আর বিশ্বাস করো ঠাকুরের হয়তো আশীর্বাদে সেদিনকে একটুও গরম ছিল না, খুবই কম ছিল গরম, মানে কারো কোনো দিক থেকে কষ্ট হয়নি গরমের জন্য। তারপর আমাদের খিদা পেয়েছিলো, বিশ্ব টিকিট কেটে এনেছিলো সবার জন্য। আমরা এটা চল্লিশ টাকার টিকিটে গেছিলাম, বাট আর যেগুলো ছিল আশি টাকা একশো টাকা সেগুলো সব বন্ধ বা শেষ হয়ে গেছিলো, শুধু এটাই অ্যাভেলেবেল ছিল। দূর দূরান্ত থেকে আসা ভক্তরা যাতে অভুক্ত না থাকে সেই কারণে তারা এই চল্লিশ টাকার কুপনটা অ্যাভেলেবেল রাখে। সব কুপন শেষ হয়ে গেলেও এটা তাদের কাছে খোলা থাকে, যাতে সবাই ঠাকুরের ইসকন মন্দিরের প্রসাদ ভোগটুকুনি খেতে পারে। দেখো খুব ভালো লাগছিলো, ভেতরে ঢুকে তো পুরো মনটা আলাদাই শান্তি হয়ে গেল। সবাই মিলে আমরা সারি সারি করে লাইন দিয়ে বসে খেচ্ছিলাম। আর যেই কাকুগুলো সেবা করছিলেন তারা কী সুন্দর দেখো ছোটো ছোটো ট্রলি গাড়ি করে আমাদের খাবার দিতে আসছিলো। একবার খিচুড়ি তরকারি দিয়ে এলো, তারপরে এই যে ভাত দিতে এলো, মানে মনটা শান্তি হয়ে গেল। রেস্টুরেন্টে হাজার হাজার টাকা খরচা করেও এই ঠাকুরের ভোগের এই আনন্দটাই আলাদা, মানে খুব সুন্দর লাগছে। সবাই মিলে আমরা একসাথে খেতে বসেছিলাম, প্রায় আড়াইটে তিনটে বেজে গেছিলো খেতে খেতে। তারপর খাওয়া দাওয়ার পরে আমরা বেরিয়ে গেলাম। দেখো সবাই কত লোকে খাচ্ছে এখানে, আর এনারা না খুব তাড়াতাড়ি খাওয়া দেয়, যাতে অনেক ভক্ত থাকে তো যাতে সবাই খেতে পারে। আমাদের এই খাওয়া দাওয়া হলো, দেখো এখনও লাইন কত, দেখো প্রচণ্ড লাইন। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি জুতো পরতে। আর এই জায়গায় দেখো। তারপর আমরা খাওয়া দাওয়ার পরে একটা জায়গায় রেস্ট নেওয়ার জন্য বসলাম। গিয়ে দেখলাম একটু গাছের তলায় ফাঁকা আছে, সবাই সবার মতন ওখানে রেস্ট নিচ্ছিলো। আমরাও আজ হোটেল নিইনি, একদিনের জন্য গেছিলাম, সকালে গেছিলাম রাতে ফিরে যাব, সে কারণে আর হোটেল নিইনি। তারপর আমরা একটা গাছের তলায় ঠান্ডা জায়গায় দেখে বসলাম।
আর আমরা এখন এখানে রেস্ট টেস্ট নিয়ে খাওয়া দাওয়া হয়ে গেছে, রেস্ট নিয়ে এখন যাচ্ছি একটু কেনাকাটা করতে, তারপরে সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতি দেখবো। এই আমরা এখন যাবো একটু মন্দিরের ভেতরে।
খাওয়া দাওয়ার পরে যেন তো শরীরটা একদম ছেড়ে দেয়। তারপর যাই হোক আমরা ঘুরতে গেছি, ঘুরবো না সেটা তো হতে পারে না। তারপরে আমরা একটু রেস্ট নেওয়ার পরে ওখানে তারপর আমরা একটা মন্দির ওখানেই পাশে ইসকন মন্দিরের ওখানে গেলাম। আর এগুলো দেখো প্রসাদ, একশো টাকা ষাট টাকা করে প্রসাদ। তারপর এখানে এক সন্ন্যাসীর দল আসছিলো, কীর্তন করছিলো একজন।
মামাম নাচ করো, নাচ করো।
Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna.
আমাদের কীর্তন দেখা হয়ে গেছে, ঘোরাফেরা হয়ে গেছে। তারপর দেখলাম বাইরে বেরানোর পথে দেখলাম জগন্নাথ, বলরাম, সুভদ্রা তিনজনকে কি সুন্দর লাগছে দেখো। আমি প্রণাম করছিলাম বলে আমার মেয়েও আমার দিকে দেখে প্রণাম করলো। তারপর ওখানে ওই কাকুটা ওকে হাত ধরে দোকানে নিয়ে এসে ওকে একটা মিষ্টি দিল, বলছে কি এ নাও মিষ্টিটা তুমি নাও আর হরে রাম হরে কৃষ্ণ বলো।
হরে কৃষ্ণ বললে হবে।
বলো হরে কৃষ্ণ,
এরকম করে ধরতে হবে মা। হুম, হ্যাঁ, ফালিয়ে দিবে, ধরেন আপনি।
বলো হরে কৃষ্ণ বলে দাও। এই জন্য বলে দাও হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
আমার মেয়ে না এত পাকা পাকা কথা বলে, লোকে শুনলে হাসে এবং ওকে এসে আদরও করে জানো তো। তারপরে ওখান থেকে আমরা বেরিয়ে গিয়ে আমার আবার বিশ্ব টিপ পড়লো। বাইরে বেরিয়ে সবাই সবার মতন ওখানে কেনাকাটা করছিলো। দেখো এখানে থেকেই ব্লাউজ কিনেছিলাম, আমি কিনেছিলাম তিনটে, পিসির মেয়েরাও কিনেছিল, আমার দিদির মেয়েও কিনেছিল। তারপর আমরা দেখলাম এখানে ইসকনের মন্দিরের ভেতরে নাচ হচ্ছে লাফিয়ে লাফিয়ে। আমিও করেছিলাম কিন্তু ভিডিও আর করতে পারিনি। ওনারা সবার সাথে নাচে, যারা এসে নাচবে। আর এখানে আমার বর দু হাত তুলে দেখো আর নেচেই যাচ্ছে, এত আনন্দ পেয়েছে। তারপরে প্রায় সন্ধ্যে সাতটা সাড়ে সাতটা বাজে, তখন আমরা গেলাম ফুচকা খেতে। আমি আমার দিদির মেয়ে ফুচকা খেলাম, মারা খাইনি। তা ফুচকাগুলো জাস্ট অসাধারণ ছিল। তারপর ফুচকা খাওয়া হয়ে যাওয়ার পরে মন্দিরের সামনে থেকেই টোটো ধরলাম, দশ টাকা করে পার হেড নিয়েছিল। টোটো করে মায়াপুর ঘাটের সামনে এলাম আমরা। এবার যাবো নৌকা করে, প্রায় তখন সাড়ে সাতটা আটটা বাজে। নৌকা আগেরবার লঞ্চে এসেছিলাম, এবারে নৌকা করে গিয়ে যাবো। ওখান থেকে আমরা একটা টোটো ধরেছিলাম, আবার টোটোটা দেড় ঘন্টা লেগেছিলো। প্রায় নিয়েছিল উনি আমাদের থেকে কুড়ি টাকা করে পার হেড কৃষ্ণনগর স্টেশনে আসার জন্য। কৃষ্ণনগর স্টেশনে এসে দেখি ট্রেনে ট্রেন দাঁড়িয়ে আছে, শিয়ালদা অবধি আসবে বলে। পুরো ট্রেনটা ফাঁকা, মানে ঠাকুরের আশীর্বাদে ট্রেন এবারে ফাঁকা পেয়েছি। মানে এত কষ্ট করে গেছি যখন যাওয়ার সময়, আর আসার সময় পুরো রিল্যাক্সে এসেছি। সবাই ক্লান্ত ছিল বলে সবাই ঘুমিয়ে পড়েছিল, টায়ার্ড ছিল, হাঁপিয়ে গেছিলো। তারপরে আমরা গল্প করতে করতে ঝালমুড়ি খেতে খেতে আসছিলাম। মা ওখানে মেয়েকে নিয়ে শুয়েছিল। তারপরে বেলঘরিয়া স্টেশন চলে এলো। বেলঘরিয়া স্টেশনে মা পিসিরা সবাই নেমে গেল, আমরা চলে এলাম বিধাননগরে। যখন ওদেরকে ছেড়ে আসছিলাম, মেয়ে তো খুব কাঁদছিল, যাবে না বলে খুব কষ্ট হচ্ছিলো, আমারও হচ্ছিলো। সবাই মিলে একসাথে ঘুরতে গেছিলাম, বাট ওরা বেলঘরিয়া নেমে গেলো, আমরা নামবো বিধাননগর। এখন আমাদের বিধাননগরে চলে এসেছে ট্রেনটা। এখন আমরাও তিনজনে বিধাননগর স্টেশনে নেমে গেলাম। ট্রেনটা পুরো ফাঁকা ছিল, আমরা গুটি গুটি পায়ে স্টেশন থেকে এসে বাড়ি চলে এলাম। তা বাড়িতে এসে দেখো এগুলো সবার জন্য প্রসাদ এনেছিলাম। তো আজকের মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টে জানিও, লাইক শেয়ার করতে ভুলো না। তোমাদের সাথে মায়াপুরের কিছু ফটো শেয়ার করে নিলাম। আর আমরা জানো তো ভীষণ ভালোবাসি ঘুরতে, তোমরা কে কে ঘুরতে ভালোবাসো আমাকে অতি অবশ্যই কমেন্টে জানিও। আর জানো তো কোথাও ঘুরতে গেলে প্ল্যানিংটা আমি করি, উদ্যোগটা আমিই নিই, কারণ আমি ঘুরতে ভীষণ ভালোবাসি। আমি প্ল্যানিং করি, তারপরে সবাইকে বলি। তারপরে আমাদের এই দেখো এই দুটো জায়গায় ঘোরা হয়ে গেলো। এর আগে আমরা গেছিলাম তারাপীঠ, তারাপীঠও ঘোরা হয়ে গেছে। তারাপীঠে ব্লগ করেছিলাম কিন্তু আমার মেমোরি ফুল ছিল বলে ডিলিট হয়ে গেছে সব। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। কালকে আবার নতুন একটি মিনি ব্লগ নিয়ে চলে আসবো।